নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি একটু অন্যরকম। এটি হচ্ছে আমার ননদ ময়না, তার বিয়ের একটি ছোট্ট ভিডিও। দিনটি ছিল তেইশে মে দু হাজার চব্বিশ। ননদ রেডি হয়ে বসার পর ননদের সাথে কিছু ছবি তুলে নিয়ে ওর সাথে একটুখানি মজা হাসি খুনসুটি করে বসে গেছি খেতে। প্রথমে প্লেটে লেবু, তারপরে ভাত, আলুর চিপস, ডাল দিয়ে দিয়েছে। তো সেটা খাওয়া হতেই দিয়ে দিয়েছে এঁচোড় চিংড়ি। এবার চিকেন কষাও পড়ে গেল প্লেটে। তো চিকেন কষার পরে স্যালাডও দেওয়া হয়েছে। স্যালাডের মধ্যে আমি শুধু শসাটুকুই নিয়েছি। চিকেনটা একটু ঝাল হওয়ার কারণ আমি পুরো ভাতটুকু খেতে পারিনি, অল্প একটু নষ্ট করতে হয়েছে, তো কিছু করার ছিল না। তারপরে দিয়ে দিয়েছে আমের চাটনি, তার মধ্যে কিছু ড্রাই ফ্রুটসও ছিল, সাথে দিয়ে দিয়েছে পাঁপড়। এরপর মিষ্টি লাল দই। তো দইটা এতটাই স্বাদ ছিল যে বলার মতো না, আমার এখনই লোভ লাগছে। দইটা যদি থাকতো আমি অবশ্যই খেতাম। তারপরে রসগোল্লা, তারপরে হাজমোলা দিয়ে খাওয়ার পর্ব শেষ হলো। তারপরে দেখলাম যে খেয়ে এসে আমার ননদ আর নন্দাই সেই রিচুয়ালসগুলো করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সাথে ননদ আর বৌদির কিছু ছবি অ্যাড করে দিলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।